দর্শক আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি কাজল দিঘী। এটি একটি প্রাচীন দিঘি। এই দিঘিটির অবস্থান পঞ্চগড় জেলার দেবীগঞ্জ উপজেলার এক নং চিলাহাটি ইউনিয়নে। পঞ্চগড় জেলায় দুইটি কাজল দিঘী, একটি হচ্ছে এটি, আরেকটির অবস্থান পঞ্চগড় শহরের কাছেই। একসময় এই দিঘিটি দেশি মাছে ভরপুর ছিল, কিন্তু বর্তমানে এখানে মাছ চাষ করা হচ্ছে। বর্ষাকালে এই দিঘিটি কানায় কানায় ভর্তি থাকে এবং এর প্রাকৃতিক সৌন্দর্য এক কথায় অসাধারণ। এই পুকুরটি এলাকার মানুষের মাছের চাহিদা পূরণ করে। এখানে আমরা দেখছি একজন সকালবেলা জাল দিয়ে ছোট ছোট মাছ ধরেছে। দেশ বিভাগের পূর্বে অর্থাৎ উনিশশো সাতচল্লিশ সালের আগে এই দিঘির পশ্চিম পারে সনাতন ধর্মের মানুষরা অর্থাৎ হিন্দুরা বসবাস করত। কথিত আছে, হিন্দুদের কোনো অনুষ্ঠানে বাসনকোসনের প্রয়োজন হলে তারা এই দিঘির পাড়ে গিয়ে বলতো। পরের দিন সকালে তারা পাড়ের কোনো এক পাশে অনেক বাসনকোসন সাজানো অবস্থায় পেত। কাজ শেষে তারা আবার ওই স্থানেই রেখে আসত। ধারণা করা হতো জিনরাই এ কাজ করত, তবে এগুলোর কোনো প্রমাণ নেই বা কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। ধারণা করা হয় জমিদাররাই এই পুকুরটি খনন করেন এলাকার মানুষের পানির চাহিদা পূরণ করার জন্য। ব্রিটিশ আমলে এই পুকুরের পাড়গুলো ঘন জঙ্গলে ভর্তি ছিল এবং বন্যপ্রাণী বাস করত।
এ দিঘির পাড়গুলো অনেক উঁচু। পাড়ের উপর দাঁড়িয়ে এর চারপাশের সৌন্দর্য উপভোগ করা যায়। অনেক সুন্দর একটা পরিবেশ, অনেক সুন্দর একটা জায়গা। উনিশশো পঞ্চাশ সালে পূর্ব পাকিস্তান ও ভারতের পশ্চিমবঙ্গে হিন্দু মুসলমানদের মধ্যে দাঙ্গা বা মারামারি লাগে। এ সময় এই এলাকার হিন্দুরা ভারতের কোচবিহার চলে যায়। সে সময় কোচবিহারে বসবাসরত মুসলমানরা ওই হিন্দুদের বাড়ি এবং জমি বিনিময় করে এই কাজল দিঘির আশেপাশে চলে আসে। কোচবিহারে বসবাসরত আমার দাদারা চার ভাই এখানকার একটি হিন্দু পরিবারের সঙ্গে জমি ও বাড়ি বিনিময় করে এ জায়গায় চলে আসেন এবং এই দিঘির পশ্চিম দক্ষিণ পাড়ে বসবাস করা শুরু করেন। পুকুর পাড়ে এসে আমার দুই মেয়ে সাইকেল চালাচ্ছে, ওরা বেশ এনজয় করছে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।